অনেকে চায় যে কচি পাতা
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো কিন্তু হচ্ছে লং হিজাবি গাউনের মধ্যেই কিন্তু এই গাউনগুলো থাকবে এক ছাটার মধ্যে আর কি। প্রতিটাই কালার প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, খুব একদমই নতুন চলে আসছে। তো যারা হচ্ছে নেবেন একটু ঝটপট অর্ডারটা করে ফেলবেন। এটা কিন্তু হচ্ছে আপনারা মানে হালকা একদম পেস্ট কালার মধ্যে, একদম আপনার হচ্ছে এটা এক ছাটার মধ্যে থাকবে।
অনেক আপনারা চায় যে কচি মচি ছাড়া, হ্যাঁ একবারে একসাথে
আপনি যেমন দেখতেছেন ভিডিওতে সেম এরকমই পাবেন। হ্যাঁ, এটার কাপড়টা থাকবে হচ্ছে আপনার ডাবল জর্জেটের মধ্যে, চায়না প্রিন্ট ডাবল জর্জেটের মধ্যে।
ডাবল জর্জেট,
দেখেন, দেখতে পাচ্ছেন অনেকটা ঘেরের মধ্যে এক ছাটার মধ্যে। এটার কিন্তু কোনো হচ্ছে লেয়ার থাকবে না। পাশে কিন্তু হচ্ছে এরকম ফিতা পেয়ে যাচ্ছেন, দুই পাশে ফিতা থাকবে। এটা বাঁধলে হয়তো ফিটিংটা ঠিক হবে।
সামনে পিছনে সেম থাকবে,
হ্যাঁ, সামনে পিছনে হচ্ছে সেম প্রিন্টের থাকবে। এটা লংটা থাকবে কত? লংটা থাকবে হচ্ছে তেপ্পান্ন চুয়ান্ন।
তেপ্পান্ন চুয়ান্ন,
বডি সাইজটা থাকবে ফ্রি সাইজ। যেহেতু হচ্ছে দুই পাশে ফিতা পেয়ে যাচ্ছেন, এটার জন্য কিন্তু হচ্ছে যত ছোট বডি হোক না কেন এটা পরা যাবে। হ্যাঁ, আর হাতাটা কিন্তু হচ্ছে স্মোকি করা ফুল হাতা থাকবে।
সম্পূর্ণ খোলা যায়,
আর বডি সাইজটা তো ফ্রি সাইজ থাকবে। প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, টাকা থাকবে
এটা কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দেওয়া হয়েছে। এটা কিন্তু এর আগে ছিল সাতশো নব্বই টাকা ছিল, এখন হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন এই হচ্ছে এক চাটার মধ্যে। তাছাড়া হচ্ছে অনেক ঘেরের গাউন কিন্তু এত কম রেঞ্জে পাবেন না। তো এটা কিন্তু আমাদের একদম ডিসকাউন্ট চলতেছে, একটু অর্ডারটা ঝটপট করতে হবে। প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই যে এটা কিন্তু রেড এর মধ্যে খুবই সুন্দর নাইস কালার, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক একদম
প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বিশেষ কালার
ব্ল্যাক সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে আপনার এলাচ কালারের মধ্যে। প্রতিটাই কালার কিন্তু খুবই সোবার একটা কালার, যা কিনা হচ্ছে এগুলো আপনার গরমে পরলেও হয়তো ওরকম গরম লাগবে না। হ্যাঁ, এই যে ব্ল্যাকটা খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
সাতশো পঞ্চাশ,
আমি আবারও বলছি, এটা কিন্তু অনেক ঘেরের মধ্যে থাকবে, অনেক লং এর মধ্যে। এতটা ঘেরের মধ্যে কিন্তু এই গাউন কিন্তু হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পাওয়া কিন্তু খুবই অসম্ভব।
এটা হাজার বারোশো টাকা অনায়াসে। হ্যাঁ।
দেখেন অনেক অনেক কিন্তু ঘের অনেক। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হাজার বারোশো টাকায় সেল করা হয়, ওইখানে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে আমরা এটা ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এখানে দেখেন যে এটার মজুরি হয়তো এরকমটা আছে, তাছাড়া এটার কাপড়ের দামটা তো কত হবে এটা আপনারা ভালোভাবেই জানেন। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের শপে এসে নিতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসেও নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Fashion Lab B D, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের পাঁচে আশি নম্বর দোকানে ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।